আসসালামু আলাইকুম। আজকে তাহলে আমরা আমাদের চার নাম্বার ক্লাস শুরু করি। আমরা গত তিনটা ক্লাসে যে সকল জিনিসপাতিগুলো শিখেছি সেগুলোকে আমরা প্রথমে আগে একটু রিক্যাপ করব, এন্ড then তারপর আমরা আস্তে আস্তে আমাদের আজকে ক্লাসের দিকে আগাবো। তো আমাদের লাস্ট ক্লাসে আমরা যেটা পড়েছি সেটা হচ্ছে আমাদের সামান্তরিক সামান্তরিক সূত্রের এখানে একটা ছবি দেওয়া আছে এবং আমরা জিনিসটা আবার প্রথম থেকে শেখার চেষ্টা করি। জিনিসটা হচ্ছে এরকম যে আমার কাছে একটা ভেক্টর আছে, সে ভেক্টরকে আমি যদি পি দ্বারা নির্দেশ করি, ভেক্টর চিহ্নের ওপর অবশ্যই পি দ্বারা নির্দেশ করা হয়ে থাকে, এবং আরেকটি ভেক্টর যদি আমরা কিউ দ্বারা নির্দেশ করি, তাহলে এদের লব্ধি হবে, আমরা যদি এই দুটা ভেক্টরকে নিয়ে একটা সামান্তরিক, এই দুটা ভেক্টর দ্বারা সামান্তরিকের যে দুটা বাহু নির্দেশ করবে সে বাহুর যে কর্ণ মধ্যবর্তী সেটা আমার এই দুটা ভেক্টরের লব্ধি নির্দেশ করবে। অর্থাৎ এই দুটা ভেক্টরকে যদি কোনো একটা বস্তুর উপর ক্রিয়া করা হয় তাহলে তার যে প্রভাবটা হবে সেটা এই একাই এই আর ভেক্টর দ্বারা সেটা আমরা রিপ্রেজেন্ট করতে পারি। তো ভেক্টর যোগের এই জিনিসটাকে আমরা এভাবে দেখাতে পারি, R vector is equal to P vector plus Q vector. এখানে কতগুলো বিষয় আছে। প্রথম বিষয়টা হচ্ছে এই যে আমাদের পি ভেক্টর আলফা, এবং আমরা ধরেছিলাম এই যে আমাদের পি ভেক্টর এবং তার সাথে আমাদের যে আর ভেক্টর, এদের যে মধ্যবর্তী কোণ এটাকে যদি আমরা থেটা দ্বারা নির্দেশ করি, এবং অপর আরেকটি আমাদের কোণ আছে সেটা হচ্ছে কিউ এবং আর এর মধ্যবর্তী কোণ, সেটাকে আমরা প্রকাশ করব ওমেগা দ্বারা, ঠিক আছে। তো এই যদি আমাদের নোটেশন হয় তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাই? এখান থেকে আমরা যে সকল জিনিসপাতিগুলো দেখতে পাই তার মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে যে আমাদের লব্ধিটা কি হবে। লব্ধি তো আমি দেখতে পেলাম, কিন্তু এই লব্ধির মানটা কি হবে? লব্ধির মান আর is equal to আমরা কি লিখতে পারি? আর ইকুয়াল টু লিখতে পারি রুট ওভার আমাদের যে দুটো ভেক্টর থাকবে তাদের বর্গ P square plus Q square plus two P Q cos, এবং যে দুটা ভেক্টর আছে পি কিউ তাদের মধ্যবর্তী কস আলফা দ্বারা গুণ হবে, তাদের মধ্যবর্তী কোণে কোসাইনের গুণফল। এটা আমরা পেলাম তাদের মান। এখন আমি জানতে চাই যে ভাইয়া এই যে আমাদের ভেক্টরের লব্ধিটা আসলো, এই লব্ধিটা আমাদের পি ভেক্টরের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? তা আমরা যদি সেটা থেটা দ্বারা নির্দেশ করি তাহলে সে থেটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এটা আমরা গত ক্লাসে পড়েছি, সে থেটা দ্বারা আমরা লিখতে পারি theta equal to tan inverse. এখন দেখো যার সাথে আমরা কোণ নির্ণয় করব, আমরা যেহেতু পি এর সাথে কোণ নির্ণয় করছি, এই থেটা কোণটা হচ্ছে পি এর সাথে আমাদের লব্ধির কোণ। তো অর্থাৎ যে ভেক্টরের সাথে কোণ নির্ণয় করব তাকে নিয়ে ভেক্টরটাকে আমরা এখানে যথারীতি বসাবো। যেহেতু এটা আমাদের ট্যান, তাহলে আমরা এখানে কি দেবো? সাইন। সাইন কি হবে? দুইটা ভেক্টরের যে মধ্যবর্তী কোণ ছিল সাইন আলফা এবং হবে কিউ কস আলফা। ওকে, এটা কি গেল? এটা গেল আমাদের পি এর সাথে কোণ। এখন যদি আমি বলি ভাইয়া আমাদের কিউ ভেক্টরের সাথে আমাদের লব্ধি কত ডিগ্রি কোণ তৈরি করেছে, সেটাই কিন্তু আমরা লিখতে পারি ট্যান ইনভার্স। যেহেতু কিউ এর সাথে জিজ্ঞাসা করছে তাহলে আমরা কিউ বসাবো, উপরে পি আবার পি। একইভাবে এখানে সাইন আলফা, এটা হবে আমাদের কস আলফা। এটুক জিনিস পারি তো আমরা গত ক্লাস থেকে পড়ে আসছি, ঠিক আছে? এখন এখান থেকে আমরা কিছু জিনিস জানার চেষ্টা করব। এই যে আমাদের লব্ধির মান, এটা কখন সর্বনিম্ন হয় আর কখনো সর্বোচ্চ হয়। একটা জিনিস খেয়াল করো, কমন সেন্স থেকে আমরা কি বুঝতে পারছি যে একটা দিকে এটা আমার একটা বস্তু, এই বস্তুটাকে যদি আমি এদিকে পাঁচ নিউটন বলে টানি এবং আরেকজন যদি ঠিক একই দিকে চার নিউটন বলে টানে, তাহলে এটা যোগফল কত হবে? নাইন নিউটন, তাই না? তো দেখো এটা হচ্ছে দুইটা নিউটন, দুটা বল, এটা হচ্ছে ভেক্টর। তাহলে ভেক্টরের মান বুঝতে পারছি যদি একই দিকে হয় তাহলে সর্বোচ্চ হয়। তাহলে ভেক্টরের মান যদি আমরা সর্বোচ্চ করতে চাই তাহলে কমন সেন্স থেকে বুঝতে পারছি যে তাদেরকে একই দিকে হতে হবে। এখন একই দিকে যদি তারা হয় তাহলে তাদের মধ্যবর্তী কোণ কত হবে বলতো? এই দুটা ভেক্টরকে যদি আমরা তাকাই দেখতে পাবো এই দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের জিরো ডিগ্রি, তাই না? এখন যখন তাদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি তখন তারা একই দিকে থাকে বা একই দিকে থাকলে তাদের মানটা সর্বোচ্চ হয়। তাহলে সর্বোচ্চ মানটা কত হবে? সেই সর্বোচ্চ মানটা আমরা এখন একটু বের করার ট্রাই করি। আমরা দেখতে পেলাম থেটার মান যখন শূন্য তখন সেটা হয় সর্বোচ্চ। বুঝতে পারা যাচ্ছে সত্যি কি তাই হয় কিনা। আমরা যদি একটু ম্যাথমেটিক্যালি বোঝার ট্রাই করি তাহলে লক্ষ্য করো আমাদের যে আর এর মান সেটা ইকুয়াল টু কি হচ্ছে P square plus Q square plus two P Q cos alpha, তাই না? এখানে এগুলো তো ফিক্সড, এগুলো আমরা চেঞ্জ করতে পারি না। চেঞ্জ হবে কস আলফা, অর্থাৎ আলফার মান চেঞ্জের সাথে সাথে, দিকের চেঞ্জের সাথে সাথে। কস আলফার সর্বোচ্চ মান কত হতে পারে? কস আলফার সর্বোচ্চ মান হতে পারে কত? কস আলফার ম্যাক্সিমাম যে মানটা হতে পারে সেটা হচ্ছে ওয়ান। আর কখন সেটা ওয়ান হয়? যখন alpha equal to zero degree হয়, ঠিক আছে না? অর্থাৎ এটাকে আমরা আলফা দ্বারা লিখতে পারি, ঠিক আছে? তার মানে দুইটা ভেক্টর যখন তাদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি তখন তার মানটা হয় সর্বোচ্চ। তাহলে সে সর্বোচ্চ মানটা সমান কত হবে? আমরা এখন ওই কস এর মানটা, আলফার মানটা যদি আমরা ওয়ান বসাই দিই তাহলে যেটা পাই সেটা হচ্ছে P square plus Q square plus two P Q cos alpha মান ওয়ান, তাই না? তাহলে এটা কি আসে? এটা কিন্তু আমাদের P plus Q whole square চলে আসছে, তাই না? তার মানে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে আর ম্যাক্স এর মান কত? দুটা ভেক্টরের যদি মধ্যবর্তী কোণ, দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি আমাদের শূন্য ডিগ্রি হয় তখন আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে যোগফলটা সেটা হয় সর্বোচ্চ এবং তার মানটা হবে কি সিম্পলি দুটা ভেক্টরের যোগফলের সমান, তাদের মানের যোগফলের সমান। তো যে কখন দুইটা ভেক্টরের মান সর্বনিম্ন হয়, তো দেখো একইভাবে আমরা যদি ম্যাথমেটিক্যাল অ্যাপ্রোচের দিকে একটু তাকাই, আমাদের যে মানটা ছিল আর এর মান তো এটা, তাই না? তো এখানে আমাদের যে দিকের সাথে এটা তো চেঞ্জ হবে না, চেঞ্জ হবে কস আলফার মান। এখন যদি তোমাকে প্রশ্ন করি যে কস আলফার যে মান, এটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, কস আলফার সর্বনিম্ন মান কত হবে? শূন্য। এবং সর্বোচ্চ মান কত হয়? ওয়ান। এটা কি ঠিক আছে? আসলে কস আলফার মান আমাদের আরো ছোট হতে পারে, সেটা হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে কস আলফার মান সর্বনিম্ন কখন হবে? যখন মাইনাস ওয়ান হয়। এখন কস আলফার মান কখন মাইনাস হয়? আলফা ইকুয়াল টু যখন একশো আশি ডিগ্রি হবে, অর্থাৎ আমার কাছে একটা বস্তু আছে, তাকে এদিকে আমি মনে করো ফাইভ নিউটন ভেক্টর, অর্থাৎ পাঁচ নিউটন বলে আমি এদিকে টানছি, অপরদিকে ঠিক বিপরীতে তাদের মধ্যবর্তী কোণ কত খেয়াল করো একশো আশি ডিগ্রি। যদি চার নিউটন বলে টানি তাহলে এখানে আমাদের লব্ধিটা কাজ করবে এদিক বরাবর এবং সেটার মান কত হবে? সেটার মান হবে ওয়ান নিউটন। তাহলে বোঝা যাচ্ছে যে আমি যদি এই ভেক্টরটাকে এখানে দিতাম তাহলে কিন্তু জিনিসটা এদিকে যেত এবং পুরোপুরি অল্ট বিপরীত হতো না। তাহলে কমন সেন্স থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটা দুইটা ভেক্টর যদি কাজ করে তাহলে তাদের সর্বনিম্ন মান হবে যদি তারা বিপরীতে কাজ করে। এবং আমরা আমাদের আহ, যে কনসেপ্ট সেটা থেকেও পেয়ে যাচ্ছি জিনিসটা, কারণ আমরা জানি আর ইকুয়াল টু কি ছিল, আমি আবার লিখছি P square plus Q square two P Q cos alpha. আমরা দেখলাম যে আলফা কস এই জিনিসটা কস আলফা মান সর্বনিম্ন হতে পারে কত? মাইনাস ওয়ান। কখন হবে? যখন একশো আশি ডিগ্রি। তখন যখন মাইনাস ওয়ান হবে তখন এই সূত্রটা দেখতে কেমন হবে? P square plus Q square minus two P Q. এটা আমাদের আহ একটা সূত্র দেখা যাচ্ছে না, P minus Q whole square. তাহলে আমরা কি লিখতে পারি? P minus Q. তার মানে আমি যদি তোমাকে প্রশ্ন করি যে দুটা ভেক্টর আমাকে দেওয়া আছে, তাদের মধ্যবর্তী সর্বনিম্ন মান কত হতে পারে, তখন সেটা হবে তাদের যে মান, মানে তাদের যে ভেক্টরের মান দ্বয় আছে সে মান দ্বয়ের যে ডিফারেন্স সেটা হবে আমাদের সর্বনিম্ন মান। এবং কত কোণে তাদের রাখতে হবে? তাদের রাখতে হবে থেটা ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে আমি এখন পর্যন্ত যা যা পড়ালাম খুবই সিম্পল জিনিস, যে সামান্তরিক সূত্রটা কি ওটা আমি আবার লিখে দেখিয়েছি। এখানে দুটা সূত্র, দুইটা কোণ কিভাবে আসে তাও দেখালাম, এবং দেখালাম যে সর্বোচ্চ মান হয় যখন তাদের একই দিকে ক্রিয়া করে থেটার মান শূন্য, আর সর্ব হ্যাঁ সর্বোচ্চ মান, এবং সর্বনিম্ন মান হচ্ছে যখন তারা বিপরীতে ক্রিয়া করে, অর্থাৎ তাদের থেটার মান একশো আশি ডিগ্রি, এবং তখন তাদের বিয়োগ ফলটা হবে সর্বনিম্ন মান। দেখো এখানে কি বলছে, প্রশ্নটা পড়ার সাথে সাথে আমাদের যে কাজটা করতে হবে সেই চিত্রটা এঁকে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের জন্য কাজটা সহজ হয়ে যাবে। তো ধরো আমার কাছে একটা ভেক্টর আছে, কি বলছে আমাদের প্রথম লাইনে বলছে দুইটা ভেক্টর কোনো বিন্দুতে ক্রিয়া করছে। ওকে, ভেরি গুড। একটা ভেক্টর পি এবং আরেকটা ভেক্টর হচ্ছে আমাদের কিউ, এরা কোথায় ক্রিয়া করছে? ও বিন্দুতে ক্রিয়া করছে। প্রথম লাইনটা আমরা এঁকে ফেললাম। পরের কথা বলছে যে একটির মান তিন গুণ করা হলে এবং অপরটি বারো একক বৃদ্ধি করা হলে লব্ধির দিক একই থাকে। অর্থাৎ জিনিসটা কি, এখানে দুইটা কেস। ওকে, প্রথম কেসে আমরা যদি কিছু না করি, প্রথম কেসে আমরা যদি সামান্তরিক আঁকি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে তাদের লব্ধি, ভেরি গুড, এবং এই লব্ধির কোণটা যে আমরা থিটা দ্বারা নির্দেশ করলাম, এটা হচ্ছে আমাদের প্রথম কেস। দ্বিতীয় কেসে যে কাজটা হচ্ছে সেটা হলো যে আমাদের একটা যে আমাদের ভেক্টর আছে, যে ধরো আমরা কিউ ভেক্টরটাকে ধরি, সেটাকে কি করা হলো, এটা মানকে তিন গুণ করা হলো, অর্থাৎ এই ভেক্টরটাকে নতুন আমি ভেক্টর দ্বারা রিপ্লেস করলাম, যেটা হবে আগের ভেক্টরের তিন গুণ, অর্থাৎ থ্রি কিউ, অর্থাৎ আমাদের ভেক্টরটার মান কি হলো, আগের ভেক্টরের তিন গুণ। ওকে, এটা হচ্ছে আমাদের নতুন ভেক্টর। এবং বলা হচ্ছে যে অপর একটি ভেক্টর, যেটা মনে করো আমাদের পি ভেক্টর, তার সাথে আমি কি করলাম, তার সাথে বারো যোগ করা হয়েছে। এই বারো যোগ করার ফলে কি ঘটনা ঘটলো, বারো যোগ করার ফলে এমন ভাবে তাদের লব্ধিটা তৈরি হলো যে আগের যে লব্ধি ছিল এবং বর্তমান যে লব্ধি সেটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, দুটাই সেম। বুঝতেছো বিষয়টা? যে দ্বিতীয়টির ভেক্টর এখন বলছে ভেক্টরটির মান কত। তার প্রথম কথা হচ্ছে আমার কাছে দুটো ভেক্টর ছিল পি এবং কিউ, তারা ও বিন্দুতে ক্রিয়া করছে এবং তাদের যে লব্ধি সেটা হচ্ছে এদিক বরাবর। এখন আমি একটা ভেক্টরকে তিন গুণ করলাম এবং আরেকটা ভেক্টরের সাথে কিছু অংশ যোগ করলাম। এখন নতুন যে দুটা ভেক্টর পেলাম, এই দুইটা ভেক্টরের যে লব্ধি সেটাও একই দিক বরাবর যাচ্ছে, অর্থাৎ তাদের যে কোণ সে কোণটা সমান। ওকে, তাহলে এখান থেকে আমরা নতুন যে কোণটা সেটাকে যদি আমরা এখন আহ আরেকটা চিহ্ন, দেখো প্রথম কোণটাকে আমরা থিটা দ্বারা নির্দেশ করেছি, থিটা ওয়ান দ্বারা নির্দেশ করলাম, পরেরটাকে আমরা থিটা টু দ্বারা নির্দেশ করলাম। অর্থাৎ প্রশ্ন মতে আমাদের বলে দিয়েছে theta one is equal to theta. এখন আমরা জানি যে এটা তো যে কোণটা, এই কোণটা হচ্ছে আমাদের লব্ধির কোণ, তাই না? তো লব্ধির কোণ যেহেতু সমান, তাই আমরা জিনিসটা লিখলাম। তাই লব্ধির কোণ নির্ণয়ের সূত্রটা আমরা এতক্ষণ একটু আগে দেখলাম, সেটা কি? সেটা আমরা লিখতে পারি tan inverse. দেখো প্রথম ক্ষেত্রে কি ছিল, প্রথম ক্ষেত্রে আমরা কোণটা কার সাথে নির্ণয় করেছি, পি এর সাথে না, যার সাথে নির্ণয় করব সে তো নিচে থাকে। অপর আরেকটা কি ছিল, কিউ, তাহলে কিউ কিউ। এখন দেখো তাদের মধ্যবর্তী কোণ কত, কোণ কি আমাকে বলে দিয়েছে? দেখো তো এ পুরো প্রশ্নে আমাকে বলেছে যে পি কিউ এর মধ্যবর্তী কোণ কত, এটা কিন্তু বলে দেয় নাই। তো আমরা ধরে নিলাম যে সেটার মান হচ্ছে, আসলে হয় কি এরকম প্রশ্ন দেখা মাত্র ভয় পেয়ে যাবা যে ভাইয়া আমাদের এটা তো কোণ দেয় নাই, আমরা এখন কি করব। প্রশ্নে যদি কোনো কিছু না দেওয়া থাকে তার মানে বুঝবে যে ওটা ছাড়াই আমরা সলভ করতে পারি, ঠিক আছে? তো আমরা ধরে নিলাম সাইন আলফা, অর্থাৎ এই যে আমাদের পি ভেক্টর এবং কিউ ভেক্টর, এই দুই ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, আমরা ধরে নিলাম।
ওকে, কারণ এটা কি cos alpha. এখন এটা ইকুয়াল টু কি লিখতে পারি? পরবর্তী কেস, পরবর্তী কেস কি ছিল? পরবর্তী কেসে আমরা লিখতে পারি tan inverse. পরবর্তী কেসে আমাদের কিন্তু এখন আগের পি কিউ ভেক্টর নাই, এখন আমাদের ভেক্টর দ্বয় চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের ভেক্টর কি? নিচের ভেক্টরটা হচ্ছে পি প্লাস টুয়েলভ আর উপরের ভেক্টরটা হচ্ছে থ্রি কিউ, তাই না? এখন আমরা যেহেতু নিচেরটার সাথে কাজ করছি, তাই আমরা এখন যে কাজটা করব যে আমাদের পি এর জায়গায় কি বসবে? পি প্লাস টুয়েলভ, তারপরে আমাদের উপরে কি ছিল? উপরে হবে থ্রি কিউ। দেখো আমাদের যে ভেক্টর দ্বয় ছিল, মেন ভেক্টর দ্বয়, তাদের কিন্তু কোন চেঞ্জ হচ্ছে না, আলফা আলফা জায়গায় থাকছে, ঠিক আছে? তাহলে এটা কি থাকবে? Sine alpha. বুঝতেছো বিষয়টা? আবার এখানে কি থ্রি কিউ, এখন কি হবে? Cos alpha. অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে আমাদের ভেক্টর গুলো চেঞ্জ হয়ে গেল, নিচের ভেক্টরটা হলো এটা এবং উপরের ভেক্টরটা হচ্ছে থ্রি কিউ। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। ওকে, এখন পর্যন্ত তো সবই ঠিকঠাক আছে। এখন দেখো উভয় পাশে আমাদের ট্যান ইনভার্স আছে, তাই না? উভয় পাশে যদি ট্যান ইনভার্স থাকে তাহলে আমরা এটাকে উঠাই দিতে পারি। তো উঠাই দিলাম মনে করো। উঠাই দেওয়ার পরে এখন আমরা আর আর ই গুণ করব। আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেটটা হচ্ছে দ্বিতীয় ভেক্টরটির মান বের করতে বলেছে, ঠিক আছে? কার মান বের করতে বলেছে? দ্বিতীয় ভেক্টরটির মান বের করতে বলেছে। এখানে দ্বিতীয় ভেক্টর কোনটা? দেখো আমরা প্রথম ভেক্টর হিসেবে থ্রি কিউ কে নিয়েছি। দেখো একটির মান তিন গুণ করা হলো, তার মানে এটা হচ্ছে আমাদের প্রথম ভেক্টর। আর দ্বিতীয় ভেক্টরটা হচ্ছে আসলে তাহলে পি ভেক্টর। তাহলে পি ভেক্টরের মানটা বের করা হচ্ছে আমাদের এন্ড টার্গেট। তো সেটা আমরা করবো। এখন আমরা সেটার জন্য যে কাজটা করব, আমরা আর আর গুণ করে ফেলতেছি। দেখো P plus twelve plus three Q cos alpha. দেখে ভয়ঙ্কর মনে হলো, আসলে ভয় পাওয়া যাবে না, আমরা আস্তে আস্তে করবো, দেখবা যে মিলে যাবে, ঠিক আছে? ওকে, তারপর আমি শর্ট টেকনিক শিখাবো কিভাবে আমরা ওটা করতে পারি। এবার আসো, এখন আমরা যদি গুণ করে ফেলি তাহলে কি হবে? P Q sine alpha twelve Q sine alpha, এখন আসবে কি three Q square sine alpha cos alpha. Okay, এটা এই পাশটা গেল। এ পাশে কি আসছে? থ্রি কিউ, অবশ্যই এখানে পি আছে, এই যে পিটা আমাদের এখানে গুণ হচ্ছে, sine alpha plus three Q square cos alpha sine alpha. আসলে সাইন আলফা কস আলফা পাশাপাশি রাখলে কোনো অসুবিধা নাই। ওকে, তাহলে দেখো এই জিনিসটা আর এই জিনিসটা সেম না, উভয় পাশ থেকে কাটাকাটি। আরেকটা জিনিস খেয়াল করো যে আমাদের উম Three P Q sine alpha আর এখানে টুয়েলভ কিউ সাইন আলফা, তাই না? তাহলে আমরা এটাকে যদি একটু সাজাই, উম তাহলে এখানে আমরা কি পাচ্ছি? আচ্ছা, এটার সাথে আমাদের এটা মিলবে, তাই না? তাহলে আমরা লিখতে পারবো twelve Q sine alpha is equal to, দেখো three P Q sine alpha থেকে one P Q sine alpha যদি আমরা বিয়োগ করি তাহলে two P Q sine alpha থাকে না? সোজা সাপটা হিসাব আর কি। ওকে, এরপর আমরা এখান থেকে সাইন আলফা সাইন আলফা কেটে দিলাম, কিউ কিউ কেটে দিলাম, থাকলো কি পি। তাহলে আমি একবারে করছি, আশা করি এটা তোমরা বুঝতে পারবা। তাহলে দেখো এখানে থাকছে বারো আর এখানে থাকছে টু পি। ওকে, তাহলে পি ইকুয়াল টু কত? সিক্স। ওকে, তাহলে অনেক কাঠখড় পড়িয়ে আমরা বের করে ফেললাম। হ্যাঁ, যেখানে প্রশ্নটা বুঝাই যাচ্ছিল না যে আসলে কি চাচ্ছে, সেখানে আমরা বুঝে গেলাম যে দ্বিতীয় ভেক্টরটির মান, অর্থাৎ আমাদের পি ভেক্টরের মান ছিল আসলে ছয় একক, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করো, এখানে প্রশ্ন কিন্তু কোনো এককের মান বলে দেয় নাই, অর্থাৎ নিউটন না মিটার না কিছু বলে দেয় নাই। তাহলে আমরা কি করব, একক কথাটা লিখে দেবো। এটা খুব ইম্পর্টেন্ট বিষয়, তাহলে কিন্তু অনেক সময় মার্কেটে নেবে, ঠিক আছে? এখন এই জিনিসটা কিন্তু আমরা এত কষ্ট করে এত ক্যালকুলেশন না করেও ফিলিংস দিয়ে কিন্তু করতে পারতাম। কিভাবে? একটা জিনিস খেয়াল করো, আমাদের প্রথমে এই যে দেখো এই ভেক্টরটা, মানে এই জিনিসটা একটা সামান্তরিক তৈরি করছে না? এখন এই যে সামান্তরিক, তাহলে এই বাহু যেটা, এ বাহু তো সেম, তাই না? তাহলে এই বাহুটাকে আমি এখানে নিয়ে চলে আসলাম। তাহলে দেখো এটা একটা আমাদের একটা ত্রিভুজ তৈরি করছে, ঠিক আছে? তো আমি এটাকে উম তোমাদের একটা কালার দিয়ে দেখাই। দেখো এই জিনিসটা আমাদের একটা ত্রিভুজ তৈরি করছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল ত্রিভুজ। পরবর্তীতে এই অংশের এটাকেও আমরা এই পাশে নিয়ে চলে আসলাম। তাহলে দেখো পরবর্তীতে আমাদের আরেকটা ত্রিভুজ তৈরি করছে। একটা জিনিস খেয়াল করো তো, এই যে ত্রিভুজ দুটা তৈরি করছে, এই ত্রিভুজের আমার এ কোণটা ফিক্সড না? তাহলে কোনো একটা ত্রিভুজের যদি দুটা ত্রিভুজের কোণ যদি ফিক্সড থাকে, তাহলে আমরা এখানে সদৃশকোণী ত্রিভুজের যে প্রপার্টিজ গুলো আছে সেটা আমরা কাজে লাগাতে পারি না? আমরা কিন্তু এখানে এটা কাজে লাগাতে পারি। কারণ দেখো, কারণ আমাদের এই কোণটা কিন্তু সেম, যেহেতু কোণটা সেম তার কারণে আমাদের যে অনুপাতটা থাকবে সেটাও কিন্তু সেম থাকবে। আমরা অনুপাত দিয়ে কিন্তু কাজটা করতে পারি। তো আমরা যদি একটু আহ জিনিসটাকে এখানে দেখি, দেখো অনুপাতটা কিভাবে আসছে, যে আমাদের এ কোণের বিপরীতে এ বাহু এবং এ বাহু যে অনুপাত, পরবর্তীতে অনুপাতটা কিন্তু সেম থাকবে। এটা আমরা ত্রিভুজের প্রপার্টিজ থেকে বুঝতে পারছি, তাই না? তার মানে কি হলো, পি ডিভাইডেড বাই আমাদের ওখানে কি ছিল, কিউ, তাই না? এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল কেসে। তাহলে পরবর্তীতে কি হচ্ছে, পরবর্তীতে আমাদের পি প্লাস টুয়েলভ হচ্ছে, মানে বাহুটা কি হয়ে গেল, বাহুটা এত বড় হয়ে গেল না, পি প্লাস টুয়েলভ, আর এ পাশের বাহুটা কি হলো, থ্রি কিউ হয়ে গেল। তাহলে আমরা সেটাকে আমরা এখানে বসালাম। ওকে, আশা করি বুঝতে অসুবিধা হবে না। ওকে, এখন দেখো তাহলে এখান থেকে আমরা যদি কিউ কিউ কেটে ফেলি তাহলে কি থাকে, এখানে থাকে থ্রি পি, এখানে থাকে পি প্লাস টুয়েলভ। দেখো তো এখানে পিটা যদি পাশে আনি তাহলে টু পি, তাহলে পি ইকুয়াল টু কি সিক্স। দেখো মাত্র আমি তিন লাইনে করলাম, এটা বলা যায় এক লাইনে করা যায় ক্যালকুলেটরের বসায়। তাহলে এই যে হিসাবটা আমরা এটার সাথে মিলে গেল না, তার মানে আমাকে যদি এই জিনিসটা এমসিকিউ তে দেয় তাহলে অনেকে ভয়ে কোশ্চিন উত্তরই করবে না, কিন্তু আমরা জানি ফিলিংস থেকে যে আসলে অনুপাত যেহেতু আমাদের কোণটা সেম, তার মানে এখানে অনুপাতটাও সেম থাকবে এবং সেটাতে আমরা ইজিলি কিন্তু এই জিনিসটা করতে পারবো। তো এই যে আমরা ডিটেলস মেথডে করলাম আমাদের কনসেপ্ট দিয়ে, আর তারপরে আমরা ফিলিংস মেথড দিয়ে করলাম আমাদের সদৃশ কোণ ত্রিভুজের প্রপার্টি দিয়ে। ভেরি গুড, আমরা তাহলে আমাদের পরবর্তী প্রশ্নে যাই। আহ এটার একটা ক্রিটিক্যাল জিনিস আছে, আমি এখন ওটা করবো, খুব ভালো করে খেয়াল করো, এই ভুলটা অনেকে করে। ওকে, একটা জিনিস খেয়াল করো, আমরা এখন পর্যন্ত যা জানি আমাদের যে অস্ত্র হাতে আছে সেটা হলো আমরা দুইটা ভেক্টর নিয়ে কাজ করতে পারি। দুইটা ভেক্টর থেকে আমরা তার লব্ধি একটা বানাই ফেলি, দুইটা ভেক্টরকে যোগ করে একটা বানাই ফেলি। তো এখানে আমাদের দিয়েছে তিনটা ভেক্টর, আর বলছে কি, বলছে ভেক্টর গুলো লব্ধি কত, মান ও দিক নির্ণয় করো। তো ভালো কথা, আমরা একে একে আগাবো। তাহলে আমরা কি করতে পারি, তো যে কাজটা করবা, যে তোমার যেটা তোমার কাছে পছন্দ মনে হবে, বাট সাধারণ আমরা থাম্ব রুল হচ্ছে যেটা, বা সাধারণত আমরা যেটা করি, যেটা ফ্ল্যাট থাকে সেটাকে আমরা এক্স অক্ষ হিসেবে রাখি, অর্থাৎ এটাকে ওই জায়গায় রেখে দিই। ওকে, তাহলে আমরা যে কাজটা করতে পারি, প্রথমে এই দুটো ভেক্টরকে তাদের যে লব্ধি সেটা বের করব, এন্ড then এই লব্ধি, কারণ এই লব্ধি যখন পেয়ে গেছি তখন আর ছয় আর আট তো নাই, তারা তো যোগ হয়ে একটা নতুন ভেক্টর তৈরি করে ফেলেছে। এখন ওই ভেক্টরের সাথে এই ভেক্টর যদি লব্ধি করি তাহলে আমরা তিনটা ভেক্টরের লব্ধি পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল মাথায় চিন্তা ভাবনা থাকবে। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা কি করব, এই ছয় নিউটন এবং আট নিউটন এই দুইটা নিয়ে আমরা কাজটা করি। ওকে, হ্যাঁ এটা তো ষাটই হওয়া উচিত তাই না? দেখো এই যে আমাদের এখানে ষাট ডিগ্রি দেওয়া আছে, এটা একটু ভালো করে খেয়াল করো। তুমি যদি এটা একটু জুম করো, মানে ভালো করে খেয়াল করো, তাহলে দেখবা যে আসলে এই কোণটা হচ্ছে আমাদের বারো নিউটনের সাথে সিক্স নিউটনের যে কোণ, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর eight degree eight eight newton বারো নিউটনের সাথে থার্টি ডিগ্রি কোণে আছে। তাহলে এই কোণটা কত হবে, সিক্সটি মাইনাস থার্টি। ওকে, অনেকে এই জিনিসটা ভুল করে ফেলে, তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আসলে মধ্যবর্তী কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। এগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। ওকে, এটা যদি বুঝে যাও তাহলে বাকিগুলো সবগুলো ক্যালকুলেশন আমরা ইজিলি করে ফেলতে পারবো। প্রথমে আমরা দেখি আর ওয়ান দ্বারা আমরা এটাকে লিখলাম যে নতুন যে ভেক্টরটা সেটাকে আমরা আর ওয়ান দ্বারা রিপ্রেজেন্ট করলাম, তার মানটা আমরা আগে বের করি, ভ্যালুটা কত হবে। আমি এখানে কিন্তু সূত্রটা লিখছি না, কারণ তোমরা অলরেডি এটা জানো, বুঝতে পারছি তোমরা এটা পারবা। ওকে, তাহলে আমরা দেখো আহ এইট নিউটনকে পি ধরলাম আর সিক্স নিউটনকে কিউ ধরলাম, তাহলে six square plus eight square plus two into six into eight. এখন তোমরা তো দেখলা যে মধ্যবর্তী কোণ কত, Thirty degree. তাহলে এটা মান কত একটু আমাকে বলো তো, ক্যালকুলেশন ক্যালকুলেটর করে আমাকে চ্যাটে জানাও কত হয়। এখন আমি আরেকটা সূত্র লিখি, সেটা হচ্ছে মধ্যবর্তী কোণ। অর্থাৎ এই যে দুটা ভেক্টর, এই দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ তো আমরা জানি থার্টি, বাট লব্ধি আমাদের পি ভেক্টরের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে সেটা জানা দরকার। তাহলে আমি এই বারোর সাথে ওটা আমরা ক্যালকুলেশন করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাকে আমরা যদি থেটা দ্বারা নির্দেশ করি তাহলে আচ্ছা এটা কত মান আসছে, থার্টিন পয়েন্ট ফিফটি থ্রি। দেখো এটা মান কি হবে, মানে অবশ্যই নিউটন দিতে হবে, কারণ এখানে আমাদের একক বলে দিয়েছে, ঠিক আছে? এবার দেখো থেটার মান কি হয়, ট্যান ইনভার্স, কার সাথে আমরা কোণ নির্ণয় করবো, পি ভেক্টর না, মানে আট নিউটনের সাথে। আট নিউটনের সাথে নিউটনের সাথে করা মাহাত্ম্যটা হচ্ছে যে কারণ তাহলে আমি থার্টির সাথে যোগ করে দিয়ে বারোর সাথে ক্যালকুলেশনটা করতে পারবো, ঠিক আছে? তাহলে বাকি থাকে কি সিক্স, সিক্স উপরে অ্যাজ ইউজুয়াল সাইন কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, এখানে ভুল করা চলবে না, নিচে কত কস থার্টি ডিগ্রি। ওকে, আমরা ইনিশিয়াল কেসে আর যে ভেক্টর সেটা কিন্তু পেয়ে গেলাম। এখন আর ভেক্টরের সাথে বারো ভেক্টর, বারো নিউটন যে ভেক্টর, এই দুটো যদি লব্ধি বের করি তাহলে কিন্তু আমাদের কাজ খতম। খুবই সিম্পল জিনিস, ঠিক আছে? এবার ধীরে ধীরে বুঝে বুঝে আমাদের করতে হবে। তাহলে ডিগ্রি হচ্ছে কত, বারো point eight zero eight degree. Okay, very good. Okay, এখন আমরা আর টু বের করবো। আর টু হচ্ছে আমাদের অ্যাকচুয়াল লব্ধি, ঠিক আছে? এই লব্ধি যখন চলে আসছে তখন কিন্তু আর এপি নাই, পি আর সিক্স কিন্তু নাই, এটা মাথার মধ্যে ঢুকে নাও, এরা কিন্তু আর নাই, এরা দুজন মিলে একটা নতুন জিনিস তৈরি করেছে, সেটা হচ্ছে আর ওয়ান ভেক্টর। কারণ আর ওয়ান ভেক্টরের সাথে বারো ভেক্টরকে আমরা কি করবো, তাদের লব্ধি বের করবো। ওকে, আর লব্ধিটা দেখো আর টু ইকুয়াল টু কি হবে, বারো স্কোয়ার এবং R one square, R one স্কোয়ারকে আমি ডাইরেক্ট লিখতেছি fifty three whole square plus two into বারো into thirteen point fifty three. Okay, এখন বলে যে মধ্যবর্তী কোণ কত। দেখো একটা জিনিস খেয়াল করো, এই পি এর সাথে এই টুয়েলভ এর আগে থেকে কোণ কত ছিল, থার্টি না? আর আমরা কি বের করলাম, এই পি এর সাথে এটা কোণ কত, টুয়েলভ। তাহলে থার্টির সাথে যদি টুয়েলভ আমরা যোগ করে ফেলি তাহলে আমরা কি পেয়ে যাব, আমাদের নতুন ইয়াটা পেয়ে যাব, যে আমাদের বারো নিউটন এবং আর ওয়ান এর মধ্যবর্তী কোণ। তাহলে আমরা এটাকে এখানে আমরা আলাদা করে একটু দেখাই যে বারো নিউটন, এটাকে আমরা যদি এস দ্বারা রিপ্রেজেন্ট করি এই ভেক্টরটাকে, তাহলে এস ভেক্টর এবং আর ওয়ান ভেক্টর, দেখো আমি এখানে একটা চিহ্ন দিয়েছি উপরে, এটাকে বলা হয় মধ্যবর্তী কোণ চিহ্ন। এটা ইকুয়াল টু কি হবে, thirty plus twelve point eight zero eight, এটা ইকুয়াল টু কত লেখা যায়, forty two point eight zero eight. তাহলে আমরা forty two point eight zero eight যদি এখানে বসাই তাহলে এখানে আমরা একটা মান পাবো, একটা মান হচ্ছে আমাদের তেইশ পয়েন্ট seven seven eight. আচ্ছা, এটা হচ্ছে আমাদের আর টু এর মান। তাহলে দেখো আমাদের কিন্তু কাজ অলমোস্ট শেষ, আমরা কিন্তু ভেক্টর গুলো লব্ধির মান পেয়ে গেছি, এটা কিন্তু আমাদের মান। কিন্তু আমাদের শুধু মান পেলে কি হবে না, আমাদের কি লাগবে, আমাদের কোণটা লাগবে। তো থিটা টু ইকুয়াল টু কি হবে, ট্যান ইনভার্স। কার কার মধ্যে কোণ বের করছি, দেখো আমরা কোণ বের করছি বারো নিউটন এবং আমাদের এই দুটো লব্ধি ছিল আর ওয়ান এর সাথে। আমরা তো সবকিছু আলটিমেট কোণ তো এটার সাথে বের করবো, তাই না? তো যার সাথে বের করবো তাকে নিচে রাখতে হবে, অ্যাজ মানে কি বলে আমরা তো জানি। এখন আর ওয়ান এর মানটা উপরে বসাতে হবে, বুঝতে পারতেছো? কারণ আমরা কি আর ওয়ান এর সাথে তো বের করছি সবকিছু, মানে আর ওয়ান এবং টুয়েলভ এর সাথে। তাহলে এটা কত হবে, সাইন মধ্যবর্তী কোণ কত ছিল খেয়াল রাখো, এখন কিন্তু আমাদের মধ্যবর্তী কোণ বিয়াল্লিশ পয়েন্ট এইট জিরো এইট। তাহলে এখানে আমাদের কস বিয়াল্লিশ পয়েন্ট এইট জিরো এইট। আচ্ছা আমার লেখা একটু খারাপ হয়েছে, অসুবিধা নেই অবশ্য। এটা মান আসে টোয়েন্টি টু পয়েন্ট ফোর। আচ্ছা আমার ক্যালকুলেশন, আচ্ছা আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে ফোর সেভেন সিক্স সেভেন। আচ্ছা তোমাদেরটাও ঠিক আছে, কাছাকাছি আসছে, তো এটাই আর কি। তাহলে আমরা কিন্তু দুটো পেয়ে গেছি, মানও পেলাম দিকও পেলাম। দিকটা কি হলো, দিকটা হলো আমাদের বলে দিতে হবে, অর্থাৎ বলতে হবে যে লব্ধির মান কত। দেখো পরীক্ষা উত্তর কিভাবে করবা HSC তে, বলবা যে লব্ধির মান হচ্ছে আমাদের তেইশ point seven seven eight newton, এবং বলবা বারো নিউটন বলের সাথে কত ডিগ্রি কোণ করেছে, বাইশ পয়েন্ট ফোর সিক্স সেভেন, বা যেটা তোমরা পাবা এত ডিগ্রি কোণে। তাহলে আমাদের কিন্তু প্রশ্নটা সলভ হয়ে গেল। আমি এমন এমন প্রশ্ন দিয়েছি, আশা করি তোমাদের লব্ধি রিলেটেড আর কোনো প্রবলেম কোনো প্রবলেমের সমস্যা হবে না।